রেডি স্টেডি গো।
এই যে, এই যে সোনা।
এই তো সোনা পাখি, মানটা মনি বাজ পাখি।
অর্নি কই? অর্নি, অর্নি কই?
আ পাপা পাপা পাপা, এদিকে তাকাও।
ছবি তোলার জন্য কত স্ট্রাগল সব।
কি বলে
তো এবার যাচ্ছি একটু হাটের দিকে, এই যে আরেকজন আছে, তাকে দেখানো এখন বারণ, তাও একটুখানি দেখিয়ে দিই। Welcome to my new vlog. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের বলছিলাম না যে পরের দিন মানে একটা স্পেশাল দিন, স্পেশাল দিনটা হলো এই যে কার্ড দেখাচ্ছি, স্পেশাল দিনটা হলো এই যে আমাদের সোনা পাখিটার, আজকে সোনা পাখিটা স্পেশাল দিন, ওকে মুখে প্রসাদ দেবে, তো তার জন্যই আমাদের কালকে আসা আর এত আয়োজন।
দাঁড়াও, ওয়েট।
চলো দেখতে থাকো আজকে সারাটা দিন কিভাবে কাটে। আর এখন ওকে রেডি করছে স্নান করাতে নিয়ে যাওয়ার জন্য, তো চলো দেখতে থাকো। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো, পাশে থেকো। তো চলো let's go. চলে এসছে আমাদের পুচকি স্নানের জল নিয়ে এসছে যে মামা। ব্যান্ড পার্টিটাও ভালো সময় বাজছে তো, বিয়ে বাড়ির ব্যান্ড পার্টি।
মাজায় দিলি না একটা?
এ ইয়ে কই টাকা ওখানে গিয়ে পড়বে না?
হুম
টাকা ওখানে গিয়ে পড়বে তো।
হুম
এই দা একটু ঢুকিয়ে দাও মাথায়।
একটু ছোট করো, একটুখানি টানো, ওটা ফুলটা টানো।
ঢুকবে না রে, টানলে বড় হয়নি।
হ্যাঁ হ্যাঁ ভয়, ঠিক আছে, আর লাগবে না, আর লাগবে না।
এই তো উইয়া, এই তো সোনা পাখিটা স্নান করবে।
এই জামাটা সরাই দিই না, জামাটা থাক থাক।
চলো থাক,
এই যে,
হাতটা সরাও, তুমি হাত সরাও।
তুমি একটা হাত ধরো, আমি একটা হাত ধরি।
হুম,
এইবার আস্তে আস্তে করে দেবো। হ্যাঁ, এ গুলো গুলো, এ ফুলু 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 ফুলু,
এই যে সোনা পাখিটা স্নান করে ফুল খায়।
হাসছে।
একটুখানি আস্তে আস্তে দাও গায়ে, বেশি দিও না, থাক। হ্যাঁ,
মুখে দিও না, গরুর দুধ তো।
যাইবো হাত হাত সরাও, যাইবো হাত
না না ঠিক আছে, অসুবিধা নেই। ওই
দু একটা
সরাও।
এখন এখন আর
স্টিল ফটো তোলো।
হ্যাঁ স্টিল ফটোই তুলছি।
সমস্যা নেই।
যাইবো একটু হাত সরাও, এইদিকে তাকাও, এদিকে সবাই তাকাও, সবাই তাকাও।
হ্যাঁ, এ লুলু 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 টাকা বাবালি, এ তুই ফুল খাবি? দাঁড়া, একটা পাপড়ি দি এখানে। এ থাকিস না কেন রে পুচকি?
এই যে পুচকি, এই যে,
এই টাকা উপর দেখা মা, এই যে টাকা, টাকা মানি আমার মানি তো গো তুমি, আমার মানি তো তুমি।
এই যে,
এই ভিডিও কল করে রেডিও কল করেছো।
ওলে বাবা
এবার এবার থাক, ঠিক হয়েছে, আর লাগবে না, আর লাগবে না,
হয়েছে। এবার ওঠো ওঠো, হয়েছে, স্নান হয়েছে।
ওঠা ওঠা
বাবা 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 স্নান হয়ে গেছে।
অনেক গরম, অনেক গরম।
ফুল খেয়ে ফেলছে।
হাই হাই, ফুল খেয়ে ফেলছে ওকে, ওকে খেতে দেয়নি।
এ ঠিক আছে, হয়েছে
তলে তলে বসাই দি, তলটা দে, তলটা দে।
ওই তো তোর কাছে।
যাইবো হাতে সরাও, যাইবো একটু হাতে সরাও, যাইবো ওই সাইডে হাত সরাও।
ও তোল।
হয়েছে।
এই যে,
রেডি রেডি স্টেডি গো।
এই যে,
এই তো সোনা পাখি, মানটা মনি বাজ পাখি।
এই যে সোনা,
ভিডিও করছো?
হ্যাঁ
আমার সোনা পাখি কই? এই ভিডিও চলে যাবে কিন্তু।
এই যে, এই যে,
সেটা বলুনি কেন?
খরগোশেও দেখতে চলে গেছে ওইখানে।
ফুল ধর, ফুল ধর, পাগল শক্ত করে ধর।
ও বাবা, এই যে,
একটা দেখি, এখানে দেখি কিরম করে গোলাপ ফুলের পাপড়ি।
বাবা হাতটা সরাও।
এ
হ্যাঁ দাও দাও জানবো, ওখানটা ওখানে আটকে দাও একটা, ওখানটা দিয়ে দাও।
এইখানে দেবো একটা।
এই থাকে না।
হয় থাকে না কেন? থাকে না, থাকে না, কপালে মনে থাকে। টাকা লাগবে না। ওই যে
জামাটা খুলে দাও, ও জামাটা খোল, জামাটা খোল।
ওটো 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 ওটো।
দাঁড়া দাঁড়া দেখছি পরে।
আমি তোর দিকে চলে যাচ্ছি, জামাটা খোলো।
দাঁড়া, আগে দেওয়া হয়নি তো, মাথা দেওয়া হয়নি কিছু, এখন দিদির মাথা। এগুলো সব সরাবো এবার, দাও।
হ্যাঁ হ্যাঁ সরিয়ে দাও সরিয়ে দাও, হয়ে গেছে।
এই এগুলো সব ওই ধরো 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 ধরো।
আস্তে
ও বিরক্ত হচ্ছে, ভাবছে কি আমার করছে মানে ওগুলো, আমার কি করছে, চুপচাপ হয়েছে, এইসব বলতে হবে, কান্নাকাটি করে নিয়ে
এটাই এটাই হচ্ছে।
এইটাই আসল কথা।
না না ঘুমিয়ে নিয়েছে তো একটু, ওর জন্য আর কান্নাকাটিটা নেই।
হ্যাঁ না না,
কাছে নিয়ে আসো।
এবার
হাত দিয়ে কিভাবে
কাছে দিয়ে কি করবি?
তোর কাটতে হবে সুতরা।
গোলাপ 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 গোল গুলি
সুতাটা তো এমনি বেরিয়ে যাবে।
আস্তে আস্তে করে কেটে দাও। গোলাপ কি করেছে, কি করেছে, কি করেছে মামা, কি করেছে?
এ স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
সব খোলা হয়ে গেছে, থাক, আর তুলো না, এবার সব খোলা হয়েছে না, থাক। হ্যাঁ
ঘরে একটা আসুন নে।
আরে আসুন আসুন, কোথায় রয়েছে তার ঠিক নেই।
এই যে এই যে
আগে মুখে দিবি একটুখানি, তারপরে তারপর ধান দুব্বো দেবে, তারপরে ও ধরবে।
এই যে।
দেখি দেখি সামনে।
নাকি আগে ধান দুব্বো? আগে মনে হয় ধান দুব্বো।
হ্যাঁ ও বিরক্ত হচ্ছে, বিরক্ত হচ্ছে গো।
তো ফোনটা শুনে নি কি আগে
আরে আবার কান্নাকাটি শুরু করে দেবে।
আরে আগে মুখে প্রসাদ দেবে, তারপরে ধান সে ইয়ে খাওয়াবে।
ধান দুব্বো দেবে।
হ্যাঁ না না আগে থালা ধরাবে, আগে থালা ধরাবে।
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
এই যে এই যে এই যে এই যে,
আরে মুশকিল, তুমি না তাড়াতাড়ি করো। হ্যাঁ তোলো তোলো, হাসি করো, হাসি করো, হাসি করো, হাসি করো।
অর্নি, এ অর্নি, অর্নি কই কই
এই
হ্যাঁ হয়েছে হয়েছে, ছবি উঠেছে।
অর্নি, অর্নি কই কই অর্নি? চলো লাইট জ্বালা দাও, লাইট জ্বালা দাও, লাইট জ্বালা দাও। অর্নি কই? অর্নি, অর্নি কই
আ পাপা পাপা পাপা, এদিকে তাকাও।
ছবি তোলার জন্য কত স্ট্রাগল সব।
কি বলে, কি বলেছো, কি শুনেছো? ভিডিও করো এবার।
ভিডিওই করছি, ছবিও তুলছি, ভিডিও করছি।
না ঠিক আছে,
অর্নি কই
ছবি
বেশ বেশ বেশ
কই
তোলার জন্য কত স্ট্রাগল, কত
বেশ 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 বেশ।
কই
স্ট্রাগল ছবি তোলার জন্য।
স্টিল তোলো, ভিডিওর মধ্যে ছবি তোলো না।
কই কই কই?
হুম, থালাটা হাতের সামনে দাও, থালাটা এই যে ধরো ধরো ধরো, এসো না, ধরো, কি ধরবা তুমি?
হাতটা দে, এগিয়ে দে।
নিচে দেখো, নিচে দেখ,
এসো না, কি ধরবি?
নিচে দেখ।
এই দেখে তাকাও, ধরো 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 ধরো, এই যে এই যে এই
গীতাটা ধর, গীতাটা ধর বাবা, গীতাটা ধর।
তুমি মোবাইল না দেখলে মোবাইলের দিকে তাকাবে, মোবাইল সব
যে এই যে
ছেড়ে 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 দাও, ছেড়ে দাও।
মুখটা আবার খুলে দাও, ধরুক দেখি কি হয়। হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই যে,
ধরো ধরো, কি ধরবি ধর।
মোবাইলটা এখন রাখো না, মোবাইলটা এখন রেখে ওইটা কি করছো বলো?
না না
মোবাইলের ছবি তোলে তখন এখন মোবাইলের দিকে তাকালে তাহলে ওদিকে ধরে তাকাবে না,
ন্যাকড়াটা দাও, মুছে দিই।
এই বাবা শুরু করে দিয়েছে আবার।
মোবাইলের দিকে তাকালে ওদিকে তাকাবে না। এ বাবা ধর ধর ধর, বাবা ধর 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 ধর, কি
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
মাটি মাটির আগে হয়েছে।
মাটির তলা দিতে হয়,
হ্যাঁ
মাইটা আগে ধরেছে, মাইটা আগে ধরেছে। দেখ পেন ধর,
হুম দিতে হবে না।
গিটার হাতে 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 গিটার একটু বা গিটার একটু হাতে ধরে
হ্যাঁ ধরো বাবা, ধরো বাবা, ধরো ধরো ধরো, দূরে হাত সরা নেই।
দাঁড়ো দাঁড়ো
ঘুরে যাচ্ছি তো,
আর ধরবে না।
দাঁড়ো দাঁড়ো, ও কাছে গেছে।
তুই ছাড় এটা, তুই ধর।
নে কোনটা নিবি?
হুম
সামনে দাও, মুখের সামনে দাও, চোখের সামনে। হ্যাঁ হাতটা এগিয়ে দাও সামনে, ডান হাতটা দাও।
এই যে বা এই এত বড় থালার মতো হয়। এই মালাটা খুলে ফেলি এবার
মালা সহ মালার জন্য অসুবিধা হচ্ছে, মালা সহ তো।
দেখি, আর ভিডিও করতে হবে না, এটা মালাটা খুলে ফেলি, আর করতে হবে না।
নাও নাও না,
কোনটা নিবি? নিবি নে, নিবি নে, কোনটা নিবি নে, নে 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 নে, না না ও হাত হাত তুলছে
না মা, না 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 না, হাত ছেড়ে
এ
না, মাটি ধরেছে আগে।
ওই তো সব ধরছে, মাটি পেন গীতা।
ওই পেনও ধরেছে। আর কি রে ভাই, এবার থালাটা ঘুরিয়ে দাও, এবার থালাটা এই সাইডে ঘুরিয়ে দাও।
ডানাতে চালা গীতা সরা দিচ্ছে।
না না, ও ধরতে পারে, ধরতে পারে, ও ধরতে পারে। দাঁড়াতে ধর, দাঁড়াতে ধর, দাঁড়াতে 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 ধর। হুম
থালাটা এইদিকে ঘুরিয়ে দাও, দেখো কি করে। এই ধান high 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 high, গাছ ফেলে দিল।
ঠিক আছে, আর লাগবে না,
না এবার
হয়ে গেছে।
হয়েছে।
এবার মুখে দে, তারপর ধান দুব্বো দেবে।
এটা গলায় দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও
এটা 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 পড়ে হুম এবার চুকু কুলু টুকুলু কুলু, বাহ,
মুখে দে, মুখে দে।
পাঁচটা দাও।
একটুখানি সন্দেশটা একটুখানি দিস না মুখে, হ্যাঁ একটুখানি খালি হাতটা আঙুল দিয়ে ছোঁয়া।
একটুখানি আঙ্গুলি,
আচ্ছা কোনটা আগে দেবো?
আগে পায়ে সন্দেশটা দে।
একটু উস্কানি, সামান্য একটু উস্কানি।
মানে জাস্ট নিয়ম দেখা, ছানা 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 জিনিস কিন্তু বিশাল ভয়ানক কিন্তু।
নিয়ে আমরা হ্যাঁ হ্যাঁ দিস না, দিস না, অত না, অত না, অত না,
অত না অত না
একটুখানি
খালি হাতটা তোর মুখে দে, ওর মুখে দে ধরে।
শুধু হাতটা মুখে দিস না, দে দে দে।
এই যে
না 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 না, এই খুলে দাও, এগুলো খুলে দাও।
ওটা নামিয়ে দাও, ওটা
না না থাক থাক,
হ্যাঁ মুখে শেষে শেষে দে,
না না না
না ঠিক আছে ঠিক আছে, ওই ছোঁয়ালে ছোঁয়ালে হবে,
শেষে দে
থাক থাক, ওটুকুই থাক।
ছোঁয়ালে হবে, গলায় ছানা না যায় ভালো, পড়ে যা যাক।
এই ওটা খুলে দাও, ওটা খুলে দাও, ওটা খুলে দাও,
দে, ধর, সুন্দর করে বসা,
ওটা খুলে দাও।
এবার পায়েসটা এবার দে, পায়েসটা খালি একটুখানি টাচ করে ওর মুখে দিবি।
সুন্দর করে বসা। হ্যাঁ
পাশে, হ্যাঁ
মানে ঝোল ঝোল রস রস দেবে। হ্যাঁ দানা দিবি না, দানা দিবি না।
হ্যাঁ মুখের ভিতরে ঢুকিয়ে দে।
কিছু হবে না, দাও
হ্যাঁ এবার দানা, হ্যাঁ
হ্যাঁ থাক, এবার একটু জল দে হাতে করে, একই এমনি মুখে দিতে পারে, খালি আঙুল দিয়ে, আঙুল দিয়ে দে, এমনি জল
হ্যাঁ, এক একটু হাতে করে একটু আঙ্গুল দে, আঙ্গুল দে,
আঙুল দিয়ে, আঙুল দিয়ে দে।
খাওয়ানো বারণ। হুম হুম হ্যাঁ
হ্যাঁ ওটা অন্য দানা নাকি?
হুম ঠিক আছে, ঠিক
হ্যাঁ।
অন্য দানা দিও না,
আছে,
হাতে রয়েছে।
দানা দিও না, দানা দিও না। হ্যাঁ জলটা জল, হ্যাঁ জল জল, ব্যাস।
ঠিক আছে, দে দে, জল জল দে, আবার দে, আবার দে, দে,
হ্যালো, বলছি পায়ে দাও, মুখে দেওয়ার পর তো
আরেকবার দিয়ে দাও।
ব্যাস, এই তো হয়েছে, না হয়েছে, ওইটা যথেষ্ট।
ধান দেবো
আর কি করবে?
দিস, তুমি তো করলে আগে মুখে।
আর কি আশীর্বাদ করবে, এবার আশীর্বাদ করবে।
এই তো আমি কাজটা যাবো, আমি তাহলে করে চলে যাই,
হ্যাঁ হ্যাঁ এবার ধান দেবো দাও, ধান দেবো দাও,
এবার ধাম দেবো।
তুই তুই আগে কর, তুই কর।
আমি করে চলে যাই, তারপরে তো কাজ করবো।
উলু দাও।
উলু দে, উলু দে, উলু দে। তা এটা এটা দেবো,
<laughs>
হ্যালো,
ফুলকারি
মাটি গীতা সবই ধরছে।
মাটি গীতা পেন।
মাটি,
এটা কি রে?
ওটা কি, ওটা পয়সা ওখানে দিতে হয় তাই
তারপরে গীতা।
হচ্ছে।
আবার ভালো থাকো, তোমার কৃষ্ণ তোমার তুই বাবা ভালো থাকো না।
কাঁদবি না, কাঁদবি না, চোখে কাঁদবি না, কাঁদবি না, একদম কাঁদবি না, চোখে জল ফেলছিস।
এবার ওর বাবা দিক, তারপর ওর বাবা
ধান ধান কই, ধান দিছিস?
ধান দিয়ে চলে গেছে।
ঠিক আছে, এই খেয়ে এই ফুল ফুল সব কিনছে, এই ধানটা
এই এবার না না মালা নামা দাও, মালা নামা দেবো আমি
এবার প্রিয় দিক, প্রিয়
দাঁড়া দাঁড়া,
দাও, আমি কাজতে যাবো।
দিবে, তারপরে
এই মামা
তিনবার দিতে না,
বাপুর জন্য রাখো,
তুমি দাও দিদি। আচ্ছা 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 আচ্ছা, ওইগুলো নামিয়ে দাও,
আবার দাও।
ঠিক আছে।
নামিয়ে দাও, নামিয়ে দাও। আচ্ছা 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 আচ্ছা, এই তো তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
এই যে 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 এই যে
এবার প্রিয় কোলে নিয়ে বসো, বাপু দিক।
না ওরম ভাবে দিইনি।
এবার দিবে, এবার দিবি তাতে চেনটা পরা দাও, চেনটা পরা দাও,
হ্যাঁ হ্যাঁ, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও।
আচ্ছা দিক না তারপর
দাও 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 দাও।
মালাটা খুলে দিই নাকি?
না না থাক না, একটু থাক।
থাক। এ
এই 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 মুখে, এই কানে উঠে গেছে না, কানে, এই কানে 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 কানে, কানের উপরে উঠে গেছে।
না থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এবার হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও, নাও এবার দাও।
হ্যাঁ এবার তোলো,
হ্যাঁ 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 হ্যাঁ, সরাও,
মাথা নাড়াবি না।
এই তো,
হ্যাঁ ঠিক আছে, এবার যথেষ্ট হয়েছে।
এবার দাও, ওই
এবার তুমি তুমি আসো,
এটা কে নেবে, কে নেবে, এটা কে নেবে?
খুলে দাও, খুলে দাও। ওই তো, কই রে সোনা, কই রে সোনাটা,
ওরে বাবা রে, ওরে বাবা রে,
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
ওরে বাবা রে,
কই?
ধানগুলোকে সরাও, ধানগুলো সরাও, মুখে থেকে ধানগুলো সরাও,
আগে মাথায়।
ধান আস্তে আস্তে আস্তে
কানা মানা না যায়।
এই তো সোনাটা, এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই
ধান ধান
এই যে, এই
যে এই যে এই যে
ভেঙে ভেঙে দেবে।
তো, ও সোনা,
কত ধান দিয়েছে।
ও সোনা, এই তো সোনা,
এই যে এই যে এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে
এবার
এই
গেছে।
এবার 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 একটু আগে আগে ঠান্ডা করে নি।
যে এই যে এই যে এই যে, দাঁড়াও দাঁড়াও, ওটা দিনি, ওটা দিনি, ওটা দিনি, ওটা দিনি। এই তো, এই
দাও
এ নে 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 এ নে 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 এ নে নে নে।
সোনা, এই যে, ওই আচ্ছা থাক থাক, এই যে, এই যে,
হ্যাঁ বড় হয়ে পড়বি, হ্যাঁ বড় হয়ে পড়বি।
বুড়ো আঙ্গুলে বুড়ো আঙ্গুলে, হ্যাঁ
বড় হয়ে বলবি।
এ হাতে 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 তোলো, হাত থেকে তোলো, হাত থেকে তোলো।
হ্যাঁ দা, এই ধান ধান কোথায় আছে?
থাক না।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ুক।
ওই যে পরে পরে ওটা তুলে দিয়ে দিদির হাতে দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, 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 ঠিক আছে।
আচ্ছা থাক, মানে করা হয়ে গেল। প্রথমে তো কান্না করেনি স্নান করানোর সময়, কিন্তু পরে যখন প্রসাদ মুখে দিল, ওই মুটুক টুটুক সব সমানে ছিল, ওর জন্য শুরু করে দিয়েছিল কান্না। তো এই যে এখন এই যে দিদি ওদিকে কাজ করছে, আর পুচকু এই যে আমার কোলে, এই যে এই যে আমাদের সোনা নাটা, এই যে আমাদের সোনা মাটা, এই যে এখন আমার কোলে গান শুনছে আর ঘুরছে। গান বন্ধ করে দিলেই তাহলে এই কান্না, কেননা মার কোলেও নেই, বাবার কোলেও নেই, ওর জন্য তো ওকে গান শুনিয়ে আগে থামাই, শান্ত করে নিই, তারপর আবার তোমাদের সাথে চলো দেখা হচ্ছে। আর দিদি ওদিকে গেছে রান্না করতে, আমি বললাম দিদিকে বললাম যে আমি একটু রাখছি, যাও তুমি যাও ওদিকে করে নাও। তো দিদি গেছে ওদিকে রান্না করতে, আর আমি এদিকে পুচকুকে সামলাচ্ছি। চলো আগে ওকে সামলে নি। ওই যে পেছনে পুচকুর বাবা চলে এসছে। আচ্ছা বেশি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, চোখটি পেতে বসো, আমার চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যেও, আয় আয় আয়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হাঁটতে বেরিয়েছি। তো এবার যাচ্ছি একটু হাটের দিকে, এই যে আরেকজন আছে, তাকে দেখানো এখন বারণ, তাও একটুখানি দেখিয়ে দিয়েছি। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পরে এবার একটু যাচ্ছি, সামনে হাট আছে। তো দিদি বললো কয়েকটা জিনিস কিনবে, তো যাই দেখি দিদি কি নেয়, চলো তোমাদেরকেও দেখাবো।
তো এদিকে হাটে চলে এসেছি, আর বেশ এসে দেখলাম ভালোই বেশ দোকানপাট বসেছে। তো যাই হোক, বেশ হাটে এবার ঢুকতে গেলাম। দিদি এবার পছন্দ করেছে একটা কম্বল, এই কম্বলটা ওর জন্য বললো যে দোকানদারকে যে একটু খুলে দেখান, দিয়ে বেশ ভালোই লাগলো, কালারটা বেশ ভালোই লাগছিল। দেন এই কম্বলটা দিদি নিল। আরও বেশ সুন্দর সুন্দর আরও কালার ছিল, তবে এটাই পছন্দ হলো। দেন তারপরে এই যে এই পুচকুর জন্য মোজা নিল, হাত মোজা নিল। দেন বাড়ি চলে এসেছি, আর অনেকক্ষণ হয়ে গেছে। আর দিদিরা গেছে হচ্ছে পাশে বিয়ে বাড়িতে, আর আমি রয়েছি পুচকুকে নিয়ে কোলে। দিদি যাইবো কত করে বলে যে তুমি তুই যা তুই যা, আমি বলছি না যাবো না, তুমি যাও, আমি পুচকুকে নিয়ে আসি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।